মালিককে কোনো কিছু
যাত্রী ছিল আপনার গাড়িতে?
আমার গাড়িতে আরেকজন যাত্রী ছিল, স্যার ছিল পিছনে, স্যারও নেমে গেছে, আমিও তাড়াতাড়ি করে নেমে গেছি।
তার মানে এটা কিভাবে আগুন লাগছে আপনি নিজেও বলতে পারেন না।
আমি জানি না, মানে সামনে থেকে ইঞ্জিন থেকে আর কি সাউন্ড হয়েছে একটা, ফার্স্ট করে উঠছে, ওঠার পরে আর কি আগুন ধরে গেছে।
তো এটা মানে কোথাকার গাড়ি, কোথাকার?
গাড়ি হলো বিজয় সরণি।
ঠিক আছে, ধন্যবাদ।
ভাইজান একটু আমার সাথে কথা বলেন। আপনি কি নাম?
আমার নাম সুমন।
গাড়ি কি নোয়া গাড়ি?
হ্যাঁ, একটু আগে।
এক্স নোয়া গাড়ির নাম্বার কত?
গাড়ি নাম্বার ঢাকা মেট্রো চ উনিশ।
ওই আইছে ফায়ার সার্ভিস।
এটা আমাদের অফিস হলো গাজীপুর, গাজীপুর থেকে এই ইয়াতে যাচ্ছিলাম দক্ষিণখানে নিপা গার্মেন্টস। আগুন সামনে থেকে ইঞ্জিন থেকে মিস ফায়ার করছে, মিস ফায়ার থেকে দেখি যে আগুন ধরে গেছে। আমার সাথে আরেকজন স্যার ছিল, উনি নেমে গেছে, আমিও তাড়াতাড়ি করে নেমে গেছি। স্যারের নাম যে স্যার গাড়িতে ছিল ওনার নাম হলো আদনান সাহেব।
আদনান সাহেব কি করে?
উনি ওয়াইকে কে জিপার কোম্পানিতে আর কি জব।
আপনার সাথে ফোন আছে?
গাড়িটা ফোন তো সব স্যার গাড়ির ভিতরে,
কোন গাড়ির ভিতরে বুঝে গেছে
আপনার সাথে নাই?
না আমার সাথে তো ফোন নাই। ফোন অরিজিনাল যে মালিক সুযোগ পাই
গাড়ি থেকে না
স্যার, নিপা গার্মেন্টসের নাম করলে অনেকে চিনবো আর নাম্বারও পাওয়া যাবে।
নাই স্যার।
নিপা গার্মেন্টসের,
আমার নাম জিরো ওয়ান, ফোন নাম্বারটা হলো zero one six eight two double seven four five zero four zero five.
Nipa garments আমার বাড়ির দক্ষিণ খান।
কি নাম তোমার? নাম কি?
আমার নাম স্যার মোহাম্মদ সুমন, বাড়ি বরিশাল, মুলাদি থানা।
বাড়ি কই? কোন জায়গায়?
আপনি কি যাত্রী ছিলেন?
হ্যাঁ, আমার যাত্রী যে সামনে আছে।
দাদা একটা পানি দাও, পানি খাও। দিছি দিছি, ভাই মোল্লাজি কোন গায়ে আপনার বাড়ি? সমস্যা নাই ভাই,
মুলাদি চিকিৎসক।
গাড়ি কি তোমার আপনার নিজের?
মালিক ছিল, মালিক ছিল না, গাড়ি অফিসিয়ালি ভাড়ায় চলে তো।
আর কইস না রে, নিবে লিছে।
দেখুন হাজার হাজার পুলিশ এই জায়গায়। একটা গাড়ি এয়ারপোর্ট ফ্লাইওভারের উপরে ইঞ্জিন গরম হয়ে বাস্ট হয়ে গেছে। দেখুন ওই যে ওই জায়গায় দেখা যাচ্ছে মানুষ অনেক জড়ো হয়ে গেছে।